হলদিবাড়ি বাজারে রেলগেটের ওপর ওভারব্রিজ নির্মাণ নিয়ে প্রশাসনিক স্তরের সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হল মেখলিগঞ্জে। বুধবার মেখলিগঞ্জ মহকুমার শাসকের দপ্তরে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, হলদিবাড়ির সমষ্টি উন্নয়ন আধিকারিক রেঞ্জি লামো শেরপা, হলদিবাড়ি পৌরসভার chairman Shankar Kumar Das, vice chairman Amitabh Biswas, Haldibari panchayat সমিতির সভাপতি শৈলবালা রায়, হলদিবাড়ি বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রদীপ সরকার, হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের সম্পাদক পার্থপ্রতিম ভট্টাচার্য সহ অন্যান্যরা। দীর্ঘদিন ধরে এই ব্রিজ নির্মাণের দাবি করে আসছে সাধারণ মানুষ। হলদিবাড়ি শহরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এই ব্রিজ নির্মাণ অত্যন্ত প্রয়োজনীয়। সংশ্লিষ্ট দপ্তর ও প্রশাসনের সঙ্গে গঠনমূলক আলোচনা হয়েছে বলে সূত্র অনুযায়ী জানা গেছে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, আসুন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, আজ মহকুমা শাসকের কনফারেন্স রুমে সেখানে একটা মিটিং হয়। হলদিবাড়ি চেয়ারম্যান থেকে আরম্ভ করে ব্যবসায়ী এবং কমিশনার, তাদের প্রত্যেকেই সেখানে ডাকা হয় এবং সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের। সেই বৈঠকে একটা সিদ্ধান্ত হয় যে রেল দপ্তর থেকে মহকুমা শাসকের কাছে একটা এনওসির জন্য তারা সেখানে আবেদন করেন যে সেখানে ওভারব্রিজ করতে গিয়ে কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয়। তো সেই বিষয়ে আলোচনাতে এটা উঠে এলো, ওভারব্রিজ সকলেই চায়, কিন্তু হলদিবাড়ির যে বর্তমান অবস্থান, ওভারব্রিজ থেকে বের হওয়ার জন্য আরও কয়েকটি বিকল্প রাস্তা সেখানে ওভারব্রিজ থেকে যাতে বের হতে পারে তার জন্য তারা দাবি করেন। এবং আরও একটা বিষয় তারা তুলে ধরছেন যে যে কিছু কাজই হোক, যে আমাদের ওই এলাকা হচ্ছে কৃষি নির্ভর, সে কৃষি নির্ভরের কৃষকরা যাতে তাদের উৎপাদিত ফসল বাজারে যেটা নিয়ে আসে সেটা যাতে নির্বিঘ্নে নিয়ে আসতে পারে তার ব্যবস্থাটা তার চিন্তা ভাবনার মধ্যে রাখতে হবে। এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা হলো। সমস্যা মানে আমরা যেখানে হলদিবাড়ি থেকে যখন আমরা জলপাইগুড়ি এবং পোয়ামারি, তারপরে আমাদের কী বলে মানিকগঞ্জে যাওয়ার রাস্তা, তিনটে রাস্তা বের হয়ে গেছে। সেই জায়গাতে ওভারব্রিজটা যদি কলেজের সামনে গিয়ে শেষ হয় তাহলে এই তিনটে রাস্তার অবস্থাটা কী হবে সেটাও দেখার জন্য বলা হলো।
আমাদের হলদিবাড়িতে একটা রেলের তরফ থেকে ওভারব্রিজের কথা চলছে, সেই বিষয়ে সে সেই বিষয় নিয়ে সেই বিষয়ে নিয়ে আমাদের একটা সর্বদলীয় বৈঠক ছিল। সেই বৈঠকে সবার এই সেই বৈঠকে সবার অভিমত, মানে অল পার্টি এবং প্রশাসনিক যারা প্রশাসনিক যারা ছিলেন, পৌরসভা, পঞ্চায়েত সমিতি, তারপরে আর যারা বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশন, সবাই মিলে এই সভায় যোগদান করেছিল। তাদের অভিমত জানিয়েছে এবং এসডিও সাহেব সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছেন যে এইটা করলে পরে কি হবে না হবে, সেই সেই বিষয় নিয়ে আমাদের এই আজকের এই আলোচনা। এইটা নিয়ে এই বিষয় নিয়ে আবারও আমাদের দ্বিতীয় পর্যায়ে আবার মিটিং করতে হবে, কেন হুট করে কোনো সিদ্ধান্ত আমাদেরকে দেওয়া যাবে না বা এনওসি দেওয়া যাবে না। যেহেতু একটা হলদিবাড়ি একটা ছোট্ট শহর এবং গ্রাম ভিত্তিক, সম্পূর্ণ কৃষিভিত্তিক কৃষকের উপর নির্ভর করে এই শহরটা চলে, এবং যাতে সম্পূর্ণ কৃষকের এবং মানুষের যারা ব্যবসা বাণিজ্য করে তাদের সুবিধার্থে মানুষের যাতে সেইভাবে পরিষেবাটা পায়, তার সেইভাবে যাতে ব্রিজটা করলে সেইভাবে যাতে উপকার উপকারে যাতে লাগে সেই বিষয়ে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এবং সেইভাবে আমরা রেল কর্তৃপক্ষকে জানাবো। তারপরে যদি তারা যদি সেইভাবে আমাদের সাথে রাজি হয় তাহলে হয়তো এই ব্রিজটা প্রস্তুত হবে। উপস্থিত ছিলেন এখানে আমাদের হলদিবাড়ির পৌরসভার কাউন্সিলর এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এবং উপস্থিত ছিলেন হলদিবাড়ি আইসি আইসি অফিসের থেকে একজন রিপ্রেজেন্টেটিভ ছিলেন, পুলিশে বিডিও ম্যাডাম ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, অল পার্টির সভাপতিরা ছিলেন, মার্চেন্ট অ্যাসোসিয়েশন ছিলেন এবং এমএলএ সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন। এটা হচ্ছে রেলগেটের থেকে আড়াইশো মিটার হচ্ছে পূব দিকে, আড়াইশো মিটার হচ্ছে পশ্চিম দিকে হবে। এবং এগুলো রেলগেটটা ওদের যে পরিকল্পনা, রেলগেটটা বন্ধ করে দেবে যাতে মানুষ চলাচল না করতে পারে রেলগেটের মধ্য দিয়ে, সেটাই আমাদের আপত্তি ছিল এবং এটা নিয়ে আলোচনা ডিসকাশন হলো। এবং কোনো যদি সাবওয়ে যদি রাস্তা না থাকে বা কোনো কিছু না থাকে তাহলে মানুষের পক্ষে যে জীবনযাত্রার মান এবং যারা ব্যবসা বাণিজ্য করে তাদের পক্ষে খুব অসুবিধার মধ্যে পড়তে হবে। কিন্তু ব্রিজটারও দরকার আছে এবং এই ব্রিজের উন্নয়নের পক্ষে আমরা সকলেই, এবং তার সাথে সাথে যাতে মানুষের অসুবিধা না হয় সেইভাবে কী কাজ করা যায় সেগুলো প্রপোজাল আমরা রেল কর্তৃপক্ষকে দেবো। সে তারা যদি আমাদের এই সেই প্রপোজাল মেনে তারা যদি করে, আশা করি তাহলে খুব মানুষের হলদিবাড়ির পক্ষে খুব উপকার হবে।
ধন্যবাদ।